বন্ধুরা, সিলিং ফ্যানের কয়েল কিভাবে বাঁধতে হয়, এই কয়েলটা প্রথম থেকে শুরু পর্যন্ত কিভাবে সেটিং করতে হয়, কিভাবে বাঁধতে হয়, কিভাবে পরাতে হয় কয়েলে পেপার, পুরো ভিডিওটা তোমাদের মাধ্যমে দেখাবো। প্রথমে হচ্ছে আমরা এইভাবে কয়েলটাকে পরিষ্কার করে নেবো, তারপরে আমরা পেপার পরিয়ে দেবো। দেখো কি সুন্দরভাবে পেপারগুলোকে লাইন ধরে সারিভাবে পরানো হয়েছে, দেখেছো। এরপরে আমরা দেখাবো মেশিনের মাধ্যমে কি করে কয়েলটা রেডি করতে হয় বা কীভাবে সেটিং করতে হয়। এবারে আমরা মেশিনেতে বারো নম্বর বাতিটা আমরা সেট করে নেব। দেখো এটা খোলা হচ্ছে, খুলে আমরা নতুনভাবে সেট করে নেবো। কীভাবে বাতিটা খোলা হচ্ছে দেখো। এটা হচ্ছে আমাদের অভিজিৎ দা। অভিজিৎ দা এই কাজটা পুরো করে। এই যে ফার্স্ট স্টার্টিং কয়েলটা করে নিয়েছে। আমরা দেখাবো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটাই দেখাবো কিভাবে পাখার কয়েল বাঁধতে হয় মেশিনের মাধ্যমে। চেঞ্জ করে এটা নতুন হাতে সেট করা নেওয়া হচ্ছে। দেখো প্রথম কয়েলটা কিভাবে লাগানো হয় সেটিংটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো খুব সুন্দরভাবে সেটিংটা হয়েছে দেখো। এবারে তারটাকে আমরা সেটিং করে নিচ্ছি। এইটা হচ্ছে কত পাক দেওয়া হচ্ছে, পাখার যে টান তিনশো নব্বই পাক দেওয়া হয় টোটাল। এই মেশিনের মাধ্যমে দেখো চালু হয়ে গেছে মেশিন। দেখো কত সুন্দরভাবে তারটা এখানে আছে, কয়েলটা এখান থেকে শুরু করে এইটা দিয়ে হয়ে এর ভেতর দিয়ে যাচ্ছে। এই দেখো তিনশো নব্বই পাক হয়ে গেছে। লেফট রাইট, একবার লেফটে এবং রাইটে।
ও তন্ময়দা, তন্ময়দা, এই দেখো।
দেখো এটাও কত সুন্দরভাবে হয়ে গেল। এইভাবে পুরো স্টার্টিং এবং রানিং কয়েলটা আমরা এইভাবেই বাঁধবো। যেমন এইটা কত সুন্দরভাবে বাঁধা হয়েছে দেখো।
এইভাবে বাঁধতে বাঁধতে পুরো ফুল কোটটা আমরা বেঁধে নেব। দেখো বাঁদিকে বাঁধাটা কত সুন্দরভাবে পাখাটা দেখো, স্টপ হয়ে গেল। এইভাবে বাঁধাটা হয়। দেখো কি সুন্দরভাবে কয়েলটাকে সেটিং করে আমাদের বাঁধা হয়েছে, এখানে লিড তোলা হয়েছে,
আজকে তো বাদ নেই।
কত সুন্দরভাবে কাজটা হয়েছে। আমাদের অভিজিৎ দা খুব সুন্দরভাবে কয়েল বাঁধতে পারে মেশিনের মাধ্যমে।
বারোটা বারোটা
এরপরে আমরা লিড তুলতে হয় কিভাবে দেখাবো এবং পাখাটা পুরোটা কিভাবে ফিটিংস করতে হবে সেটাও আমরা তোমাদের দেখাবো।